আজকের ক্লাসে আমরা তিন অঙ্কের সংখ্যার বর্গ শেখাবো, আর সেটা গুণ না করি। আমি তোমাদের দুই অঙ্কের সংখ্যার বর্গ তোমাদেরকে করে দেখিয়েছিলাম, অনেকটা সেই রকমই হবে, শুধু এখানে সংখ্যাটা তিনটে থাকবে। যদি তোমরা আমার দুই অঙ্কের সংখ্যার বর্গ ক্লাসটা না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। তাহলে চলো এখন শিখে নিই তিন অঙ্কের সংখ্যার বর্গটা। সবার প্রথমে আমরা কি করবো বলো তো, এটাকে দুটো ভাগে ডিভাইড করব। প্রথমে সংখ্যাটাকে একটা ভাগ নেব, তারপরে দুটো সংখ্যাটাকে একটা ভাগ নেব, এবং আমরা এখানে কি করব, তিনটে আমরা এইভাবে ড্যাশ নিচ্ছি। হয়েছে। এবার সবার প্রথমে আমাদের কি করতে হবে, এই যে প্রথমের সংখ্যাটা রয়েছে, প্রথমের সংখ্যাটা স্কোয়ার, একের স্কোয়ার, একের স্কোয়ার মানে প্রথম সংখ্যাটা যেটা হবে সেই সংখ্যাটাই বসবে আমাদের এখানে। লাস্ট সংখ্যাটা বসবে এই দুটো সংখ্যার বর্গ। এখানে আছে শূন্য আট। আচ্ছা, শূন্য আট মানেই তো আট, কারণ আগে যেহেতু শূন্য আছে তাই আমরা আটের বর্গটা এখানে বসাবো। আটের বর্গ হচ্ছে আট আটে চৌষট্টি হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে মিডিলে কি বসবে। মিডিলে কি বসবে, ঠিক আগের মতনই আমাদের বসবে। এই একের সাথে মানে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা দুটোর গুণ হবে এবং ওর সাথে আবার দুইটার কি হবে, গুণ হবে। তাহলে আমরা প্রথমে লিখব এক গুণ শূন্য আট গুণ দুই। এখানে শূন্য আট লেখার কারণটা হচ্ছে যে তোমরা বুঝতে কোনো সমস্যা না হয়। এটা যদি আমরা গুণ করি আট দুই ষোলো, ষোলো এক ষোলো, তার মানে আমাদের মাঝখানের সংখ্যাটা বসছে ষোলো। এখানে আমাদের কোনো কিছু করতে হবে না, আমাদের উত্তর তাহলে একশো আটের বর্গ বেরোবে এক এক ছয় ছয় চার। বোঝা গেছে অ্যান্সারটা? এখানে দেখো পাশে আমি আরও একটা সংখ্যা নিয়েছি, এই সংখ্যাটা তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। এখানে দেখো যথারীতি আমি তিনটে প্রথমে ড্যাশ নিয়েছি। এ প্রথম সংখ্যাটা বসবে আমাদের কত, দুইয়ের স্কোয়ার। দুইয়ের স্কোয়ার মানে হচ্ছে দুই দুই চার, এবং শেষের স্কোয়ারটা এখানেও দুটো ভাগে ভাগ হয়ে যাবে। আর এই শেষের স্কোয়ারটা বসবে কত, তেরো স্কোয়ার। তেরো স্কোয়ার মানে তেরো তেরো একশো উনসত্তর। দেখো এখানে আবার তিনটে সংখ্যা হয়ে গেছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। আর মিডিলে বসবে দুই গুণ তেরো গুণ দুই। এই শেষে যে দুইটা বসে সেই দুইটা সবসময় এর বর্গটা, এই যে এখানেও করেছি আমি, এর বর্গ দেওয়া আছে তাই এখানে দুই বসে। তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশ দুগুণে হচ্ছে যে মিডিলে আমাদের আসছে হচ্ছে যে বাহান্ন।
হয়ে গেছে। এবার আমাদের এই যে দেখো এখানে তিনটে সংখ্যা হয়েছে, এখানে দুটো হয়েছে, এখানে দুটো হয়েছে, মানে প্রত্যেকটা ঘরে আমার দুটো করে সংখ্যা বসবে। এখানে দেখো তিনটে সংখ্যা হয়ে গেছে। তার জন্য আমাদের কি করতে হবে বলতো, এই লাস্টে যে সিক্সটি নাইন আছে সিক্সটি নাইনটা এখানে থাকবে, আর এই যে একটা রয়েছে এই একটা যোগ হবে কার সাথে, এর পরের সংখ্যার সাথে যোগ হবে। তার মানে বাহান্নর সাথে এক যোগ হলে আমাদের থাকবে হচ্ছে কত, তিপ্পান্ন। আর এখানে চারের জায়গায় এখানে চারই হয়ে যাবে। তার মানে আমাদের শেষে অ্যান্সারটা কি বেরোলো, এই এটা হচ্ছে যে আমাদের অ্যান্সার, আর এখানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার পুরোটা। বোঝা গেছে? আমি আরও দুটো তোমাদের উদাহরণ নিই। এবার দেখো আমি এখানে দুটো বড় সংখ্যা নিয়েছি, বড় সংখ্যা দিয়ে একটু দেখিয়ে দিই। এখানে দেখো চারশো উনিশ নিয়েছি, মানে চারটা একটা অংশে ভাগ হবে, উনিশটা একটা অংশে ভাগ হবে, আর এখানে তিনটে আমি টেস্ট করছি। প্রথমেরটা হবে কত, চারের স্কোয়ার, চারের স্কোয়ার মানে চার চারে আমাদের হচ্ছে যে ষোলো হয়েছে। এবার তারপরেরটা হচ্ছে যে কত হবে, উনিশের স্কোয়ার, উনিশ উনিশ হচ্ছে যে তিনশো উনিশের স্কোয়ার, উনিশের স্কোয়ারটা হয় তিনশো একষট্টি হলো। এবার মাঝখানে মিডিলে যে সংখ্যাটা হবে সেটা হবে চার গুণ উনিশ গুণ দুই, এর সাথে এটা এবং এর সাথে এটা হয়েছে, মানে উনিশ উনিশ দুগুণে আটত্রিশ, আটত্রিশ চার হচ্ছে যে দুই পাঁচ এক, একশো পনেরো হলো। এবার এখানে দেখো মিডিলে দেখো, এখানে দেখো তিনটে সংখ্যা হয়েছে, লাস্টেও তিনটে করে সংখ্যা হয়েছে, কিন্তু এর জন্য আমাদের কি করতে হবে, সিক্সটি ওয়ান জায়গাটা সিক্সটি ওয়ান আসবে, এই যে তিনটা এর পরের সংখ্যাতে যোগ হবে, অর্থাৎ পরের সংখ্যা বলতে এই যে তিনটা, এই তিনটে শুধুমাত্র যোগ হবে কার সাথে, এখানে এই সংখ্যাটাকে বাদ দিতে হবে, বাহান্নর সাথে যোগ হবে, তার মানে হচ্ছে যে কত সরি পঞ্চান্ন, আর এই যে একটা, এই একটা যোগ হবে এই ষোলোর সাথে, তাহলে ষোলো আর এক যোগ করলে হচ্ছে তখন আমাদের সতেরো, তাহলে আমাদের অ্যান্সারটা কত দাঁড়ালো এটা। এরকম আরও একটা দেখাই তোমাদের, পাঁচশো পঁচিশ নেওয়া হয়েছে, এখানে দেখো দুটো অংশে ডিভাইড করি আমি, তাহলে প্রথমে হচ্ছে পাঁচের স্কোয়ার যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, তারপরে হবে পঁচিশের স্কোয়ার, পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, আর তারপর হচ্ছে পাঁচ গুণ পঁচিশ গুণ দুই, তার মানে পাঁচ দুই দশ, দশ পঁচিশ দুশো পঞ্চাশ তার মানে এখানে এই সংখ্যাটা আর এখানে এই সংখ্যাটা, এই ছয়টা চলে আসবে এর জায়গায়, দুইটা চলে যাবে এখানে। তার মানে লাস্টে আমাদের পঁচিশ হবে, আর এই ছয়টার পঞ্চাশ যোগ হবে হবে আমাদের ছাপ্পান্ন, আর এই দুই আর পঁচিশ যোগ করে হবে আমাদের সাতাশ। তার মানে এটাই হচ্ছে আমাদের এর বর্গের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবারে আমি তোমাদের সবথেকে লাস্ট একটা উদাহরণ দিচ্ছি, তিন অঙ্কের সবথেকে বড় যে সংখ্যা রয়েছে নশো নিরানব্বই, ওর বর্গ করে আমি তোমাদেরকে দেখাবো। যথারীতি আগের মতনই করব। প্রথমে তিনটে ভাগে ডিভাইড করব এখানে, আর এখানে হবে দুটো ভাগে। প্রথমে সংখ্যাটা হবে কত? নয় স্কোয়ার, মানে নয় নয় একাশি। তারপরের সংখ্যাটা হবে নাইনটি নাইন এর স্কোয়ার। নাইনটি নাইন এর স্কোয়ার হয় নয় হাজার আটশো এক। দেখো চারটে সংখ্যা হয়ে গেছে। এবার মাঝখানের সংখ্যাটা হবে নয় গুণ নিরানব্বই গুণ দুই। এবার এই নিরানব্বইকে দুই দিয়ে আমরা যদি গুণ করি তাহলে আমাদের হচ্ছে একশো আটানব্বই। আর একশো আটানব্বই সাথে যদি আমরা নয়ের গুণ করি তাহলে আমাদের হবে এক হাজার সাতশো বিরাশি। এখানেও দেখো চারটে সংখ্যা হয়েছে আর এখানেও চারটে সংখ্যা হয়েছে। এবার তিনটে করে সংখ্যা তো আমরা করলাম, চারটে সংখ্যা করে করবো, আগেরটার মতনই ঠিক হবে। আমাদের ঠিক দুটো করে সংখ্যা আমরা নেব, এখান থেকে দুটো প্রথম দুটো আর এখানে দুটো সংখ্যা আমাদের এইটা যোগ হবে এই দুটো সংখ্যার সাথে, আর এই দুটো সংখ্যার যোগ হবে ঠিক এর সাথে। তার মানে আমরা যোগটা করি, প্রথমে শূন্য একের জায়গায় আমরা শূন্য একই লিখছি, আর নাইনটি এইটের সাথে এইটি টু, নাইনটির সাথে এইটি যোগ টু যোগ করলে দেখো আমাদের হচ্ছে আট আর দুয়ে দশ, আর হচ্ছে যে আট আটে ষোলো সতেরো, আর হচ্ছে আঠেরো, একশো আশি। আর এই সতেরো আর একাশি যোগ করলে হচ্ছে সাত আর একে হচ্ছে যে আট, আর আট আর একে হচ্ছে যে নয়, আটানব্বই। এবার দেখো এখনও মিডিলে দেখো তিনটে সংখ্যা আছে, তার মানে এখানে দুটো সংখ্যা আছে ঠিক আছে, এখানে তিনটে, তার মানে এই একটা যোগ হয়ে আসবে এর সাথে, তার মানে না বাকি যা থাকবে থাকবে শূন্য আট, এখানে শূন্য আট, এখানে এই একটা যোগ হবে এর সাথে, মানে আটানব্বইটা হয়ে যাবে কখন কত নিরানব্বই। তাহলে এটা হচ্ছে নশো নিরানব্বই বর্গ। যদি তোমরা আমার এই ট্রিকটা বুঝতে পারো তাহলে অবশ্যই এই সাতশো একুশের বর্গটা করে তোমরা আমাকে কমেন্টে জানাবে। সবথেকে ভালো হয় যদি ভেঙে ভেঙে আমাকে দেখিয়ে কমেন্টটা করো, তাহলে আমি ভালো বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। আজকে ক্লাস তাহলে এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের দিন আবারও একটা ক্লাসে। যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করো, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো।